2025 মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য শুভকামনা। আশা করছি তোমাদের লাইফ সায়েন্স পরীক্ষা ভালো হয়েছে। তো আজকে যে লাইফ সায়েন্স পরীক্ষা হলো তার যে প্রশ্নের উত্তর সেগুলো কিন্তু আমরা আজকে মিলিয়ে নেব। তো কে কেমন পরীক্ষা দিয়েছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তো চলো আমরা মিলিয়ে নিই। প্রথমে দেখো 1 নম্বর, 1-এর 1, নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথের ক্রম? এটা হয়ে যাবে গ নম্বর অ্যান্সার, গ নম্বর। তো কোশ্চিনগুলো দেখে মিলিয়ে নেব, কেননা অল্টারনেট করে আছে, হয়তো এইটা কোশ্চিন এতে 1 নম্বরে আছে, তো অন্য প্রশ্নপত্রে অন্য জায়গায় আছে, হয়তো 3-এ আছে, এরকমটা অল্টারনেট করে আছে। তো যাই হোক, তারপরে 2 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন বাক্যটি সঠিক নয়? এটা হয়ে যাবে ঘ নম্বর অ্যান্সার, অ্যাড্রিনালিন হার্দ উৎপাদ হ্রাস করে, এটা হয়ে যাবে সঠিক। তারপরে চলে যাও পরের নম্বর 3 নম্বর। 3 নম্বর প্রশ্নটি দেখো, চোখের প্রতিসারক মাধ্যমগুলো হলো, এটার অ্যান্সার হয়ে যাবে ক নম্বর। তারপরে 1-4, 1-4-এর এখানে বলেছে উদ্ভিদ কোষের মাইটোসিস ও প্রাণী কোষের মাইটোসিস সংক্রান্ত নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা বেছে নাও। তাহলে যেগুলো সঠিক সেগুলো কিন্তু বেছে নিতে বলেছে। এই যে চারটা দেওয়া আছে, এই চারটার মধ্যে কোনগুলো সঠিক সেগুলো বেছে নিতে বলেছে। তার মধ্যে খ নম্বর হয়ে যাবে সঠিক, খ নম্বর 2 আর 3, 2 নম্বর আর 3 নম্বর সঠিক। তারপরে চলো 1-5, ডিএনএতে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্মক গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? এটা হয়ে যাবে ঘ নম্বর। তো তোমরা প্রশ্নগুলো দেখে নাও। 1-6, 1-6-এর প্রশ্ন, এই 1-6 প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে খ নম্বর, H2S, H2S। তারপরে চলো 1-7, 1-7 প্রশ্ন অবশ্যই ভালোভাবে দেখে নেব, দিয়ে উত্তর মেলাবো, এটা হয়ে যাবে ক নম্বর অ্যান্সার। তারপরে চলে যাব 1-8, 1-8-এর প্রশ্ন দেখে নেব। তারপরে দেখো 1-8-এর প্রশ্নের উত্তর হয়ে যাবে ক নম্বর, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, মৌরালা মাছ। তারপরে চলো 1-9, 1-9-এর প্রশ্ন দেখে নেব, খ নম্বর অ্যান্সার হবে ক্লোরিনযুক্ত কীটনাশক। তারপরে চলো 1-10, 1-10-এর হয়ে যাবে, প্রশ্নটি ভালোভাবে দেখে নিয়ে উত্তরটা মেলাবো, খ নম্বর অ্যান্সার হবে। তারপরে 1-11, এই যে চারটা বক্তব্য দেওয়া আছে, এই চারটার মধ্যে কোনগুলো বক্তব্য সঠিক? এখানে তিনটে সঠিক হবে, প্রথমটা, দ্বিতীয়টা আর চতুর্থটা, তিনটে সঠিক হবে। তারপরে চলো 1-12, 1-12 প্রশ্নটির উত্তর হয়ে যাবে গ নম্বর। তারপরে চলো 1-13, 1-13 এর উত্তরটি হয়ে যাবে, প্রশ্নের উত্তরটি হবে গ নম্বর, 2:2। তারপরে চলে যাব 1.14, তো 1.14-এর প্রশ্নের উত্তর হয়ে যাবে তোমার ঘ নম্বর। তারপরে 1.15-তে চলে যাব। 1.15-তে 1.15-র প্রশ্নের উত্তর হবে গ নম্বর। এবার দুইয়েরগুলো বিভাগ খ, দুইয়েরগুলো সত্য মিথ্যা। তো সত্য মিথ্যা নিরূপণ করব। তো প্রথম যে বক্তব্যটি হবে সেই বক্তব্যটি সত্য হবে, তারপরেরটাও সত্যই হবে, তারপরেরটা ফলস মিথ্যা, তারপরেরটাও মিথ্যা, তারপরে দুটো সত্য হবে, তারপরে দুটো সত্য হবে। তারপরে চলো এগুলো আমি শর্ট প্রশ্নের উত্তর শুধু বলছি। 2-এর 9 যে শূন্যস্থান পূরণ, সেই শূন্যস্থান পূরণে তোমার হয়ে যাবে এই জায়গাটাতে ইস্ট, আর 2.10-এ এইটার মধ্যে, এই চারটার মধ্যে এটা সঠিক হয়ে যাবে। তারপরে চলো, তারপরে আবার শূন্যস্থান পূরণে চলে যাব। নিচের বাক্যগুলোর শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও, যে কোনো পাঁচটি বলেছে। তো এখানে কি কি হবে, প্রথমটাতে হয়ে যাবে 43 জোড়া, 43 জোড়া। তারপরে হয়ে যাবে 2.16-তে টেলোমিয়ার, এটা হয়ে যাবে টেলোমিয়ার। তারপরে 2.17-র অ্যান্সার হবে capital B capital B capital R capital R, অথবা এটাও করতে পারো capital B small B capital R small R. তারপরে চলো ব্যক্তিজনী ড্যাশকে পুনরাবৃত্তি করে, তো এটা জাতিজনীকে। তারপরে চলো কি হয়ে যাবে, এখানে করে লোম হয়ে যাবে, লোম, প্রাণীর লোম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বসনতন্ত্রে প্রবেশ করলে অ্যাজমার সৃষ্টি হয়। তো যাই হোক, তারপরে চলো চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর ড্যাশ, প্রাণীর, এখানে অ্যান্সার সঠিক অ্যান্সার হবে বিক্রয়, এখানে বিক্রয় করে দেব। তো যাই হোক, তারপরে আমরা চলে যাব এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলানো। তো ADH, প্রথমটা আছে ADH, কত নম্বরের হবে, ও নম্বরের সঙ্গে মিলবে। তারপরে অ্যামাইটোসিস, এটা ঘ নম্বরের সঙ্গে মিলবে। তারপরে থ্যালাসেমিয়া, এটা 6 নম্বরের সঙ্গে মিলবে, 6, নিচে চলে যাও 6 নম্বর। তারপরে সমবৃত্তি অঙ্গ, এটা খ নম্বরের সঙ্গে মিলবে, মানে অভিসারী বিবর্তন। তারপরে মানব জনসংখ্যা বৃদ্ধি, ক নম্বরের সঙ্গে মিলবে, জলাভূমির হ্রাস প্রাপ্তি। তারপরে চলে যাও পক্ষী পরাগী পুষ্প, গ নম্বরের সঙ্গে মিলবে পলাশ। তো যাই হোক, এই ছিল শর্ট প্রশ্নগুলো। তো অ্যান্সারগুলো অবশ্যই ভালোভাবে মিলিয়ে নেব। আবার পুরো প্রশ্নটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল পুরো প্রশ্নটি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবা আর কমেন্ট করবা অবশ্যই। হ্যাঁ, কমেন্ট করতে ভুলবে না, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, বাই বাই, টাটা।